নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব ধোসারই একটা ডিফারেন্ট ভার্সন, যার নাম হচ্ছে মুগ ডাল ধোসা, যেটা বানাবো সবুজ মুগ ডাল দিয়ে। তো আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল চার ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর গ্রাইন্ড করার জন্য একটা মিক্সচার জারে এটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এরপর এতে দিয়ে দেব এক ইঞ্চি আদা টুকরো করে কেটে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা টুকরো করে কেটে, দেবো চালের গুঁড়ো তিন টেবিল চামচের মতো, আর দিয়ে দেবো গোটা জিরে আর স্বাদ মতো নুন। এরপর অল্প জল দিয়ে এটাকে কোর্সলি গ্রাইন্ড করে নেব। আর যেন হাতে দিলে একটা দানা দানা ভাব পাবো এরকম গ্রাইন্ড করতে হবে, একদম ফাইন পেস্ট করবে না। তো এরপর এটাকে চার পাঁচ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেস্ট করতে দিয়েছিলাম। তো এরপর এটাকে অল্প জল দিয়ে স্প্রেডিং কনসিস্টেন্সিতে যাতে এসে যায় সেরকম একটু জল দেবে, যেন খুব পাতলাও না যে হয়ে যায়, খুব ঘনও না হয়ে যায়, যেন তাওয়াতে দিলে স্প্রেড করা যায়। এখন তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়া হট হয়ে গিয়েছিল বলে অল্প জল ছড়িয়ে কুকিং টাওয়াল দিয়ে মুছে দিয়েছি। তো এখন অল্প এক হাতা ব্যাটার দিয়ে ভালোভাবে এইভাবে হালকা করে স্প্রেড করে দেব। এরপর মিডিয়াম হিটে রেখে উপরটা একটু ড্রাই হতে দিতে হবে। আর ড্রাই হয়ে গেলে অল্প একটু সাদা তেল আমি ব্রাশ করে দেবো। তো এই সাদা তেল দেওয়ার জন্য এটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। এই মুগ ডালকে সমস্ত রকমের দানা শস্যের মধ্যে কুইন অফ পালসও বলা হয়। এই মুগ ডালের প্রচুর পরিমাণে হেলথ বেনিফিট রয়েছে। কোলেস্টেরল কমানোর জন্য, লিভার ফাংশন ইমপ্রুভ করার জন্য কিংবা ব্লাড সুগার লেভেল ব্যালেন্স করার জন্য খুবই উপকারী এই ডাল। আর বহুমাত্রিক এর স্বাস্থ্য উপকারিতার জন্য একে সুপারফুডও আখ্যা দেওয়া হয়েছে। এরপর উপর দিয়ে যখন এর কালারটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে দোসাটা রেডি হয়ে গেছে। তো কথা বলতে বলতে আমাদের গরম গরম মুগ ডাল দোসা একেবারে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি সার্ভ করব কোকোনাট চাটনি দিয়ে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো এই রেসিপিটি। বাড়ির ছোট থেকে বড় সকলেরই এই ক্রিস্পি মুগ ডাল দোসা অবশ্যই ভালো লাগবে। আর ব্রেকফাস্ট ডিনারের জন্য তো একদমই পারফেক্ট একটা খাবার। তো রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিও, আর ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।